পাসপোর্ট করতে যা যা লাগবে, যদি তুমি পাসপোর্ট বানাতে চাও তাহলে কিছু দরকারি কাগজপত্র লাগবে। সব ঠিকঠাক থাকলে কাগজ কাগজটা সহজ হবে। যা যা লাগবে: জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম সনদ। যদি তোমার বয়স আঠারো বা তার বেশি হয় তাহলে এনআইডি লাগবে, আর আঠারোর কম হলে জন্ম সনদ দিতে হবে। ঠিকানার প্রমাণ, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে নাগরিক নাগরিক সনদ নিতে নিতে হবে। ছবির বিষয়টা, অফিসে গিয়ে ছবি তুলতে হবে, তাই আলাদা করে ছবি নেওয়ার দরকার নেই। তবে পনেরো বছরের কম বয়সী শিশুদের জন্য ছবি লাগ লাগতে পারে। শিক্ষা সনদ, তোমার যদি এসএসসি বা তার উপরে কোনো সনদ থাকে তাহলে দিতে পারো। বাবা মায়ের এনআইডি এনআইডি নাম্বার, আঠারো বছরের কম হলে বাবা মায়ের পরিচয়পত্রের কপি দিতে হতে পারে। আগের পাসপোর্ট যদি থাকে, যদি পুরনো পাসপোর্ট থাকে তাহলে সেটার তথ্য দিতে হবে। ফি জমা রসিদ, পাসপোর্টের জন্য নির্দিষ্ট টাকা জমা দিতে হবে। ব্যাংক, মোবাইল ব্যাংকিং বা অনলাইনে ফি দেওয়া যায়। পাসপোর্ট করার ধাপ পাসপোর্ট করার ধাপ অনলাইনে আবেদন করো, W W dot passport dot gov dot B D এই ওয়েবসাইটে টাকা জমা দাও। তারপর হচ্ছে নির্দিষ্ট দিনে পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তোলো ও ফিঙ্গারপ্রিন্ট দাও। তারপরে হচ্ছে কিছুদিন পর অফিস থেকে পাসপোর্ট সংগ্রহ করো। এই সব কিছু যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো তাহলেই তোমার পাসপোর্টটি তুমি খুব স্বল্প সময়ের মধ্যে হাতে পেয়ে যাবে।